ওই নৌকার সমস্ত মানুষেরা বলতেছে, আমাদের নৌকার মধ্যে কে এমন ঢুকেছো, কোন মানুষ আসো যে তার মালিকের কাছ থেকে পালাইয়ে এসেছো বলো। কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না। এমন অবস্থা, নৌকাটা ডুবি ডুবি ভাব, নৌকাটা ডুবে যাবে। এমন সময় তার লটারি দিয়েছে, লটারি, যার নাম উঠবে লটারি, তাকে সাগরের মধ্যে পালা হইবে, আর তখন সময় নৌকাটা ডুববে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। লটারি দেওয়ার পরে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম চলে এসেছে। কিন্তু পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলকে সুন্দর করে বানাইছেন। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অত্যন্ত সুন্দর। মানুষেরা বলতেছে, বিশ্বাস করি না আপনার মতো এমন সুন্দর মানুষ, আপনার মতো এত ভালো মানুষ মালিকের কাছ থেকে গেলে পালাইয়া আসতে পারে না। পয়গম্বর ইউনুস বলে, না না, তোমরা আমাকে নদীর মধ্যে ফেলাইয়া দাও। কিন্তু ওই মানুষেরা বলে, না, আমরা আবার লটারি দেবো, দেখা যাক কার নাম আসে। দ্বিতীয়বারও লটারি দেওয়া হলো, দ্বিতীয়বার পয়গম্বর ইউনুসের নাম চলে এসেছে। তারাও বিশ্বাস করে না, বলে না, আমরা বিশ্বাস করতে পারি না, এমন সুন্দর চেহারার মানুষ এমন কাজ করতে পারে না। তৃতীয়বার পয়গম্বর ইউনুসের নাম চলে এসেছে। আবার পয়গম্বর ইউনুস তো মনে মনে ভাবতেছে।